প্রেমিকের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন নিয়ে সন্তানদের রেখে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের অভিযোগে রেজিনা খাতুন নামে এক বাংলাদেশি তরুণী আটক হয়েছেন। ভারতের হিলি সীমান্তে বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে ধরা পড়ার পর বর্তমানে তিনি পুলিশি হেফাজতে রয়েছেন। মঙ্গলবার বালুরঘাট আদালত তাকে জিজ্ঞাসাবাদের জন্য 6 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
জানা গেছে, রেজিনা খাতুন একজন বিধবা এবং তার সন্তান রয়েছে। তিনি সৌদি আরবের একটি হাসপাতালে কর্মরত থাকাকালে মুর্শিদাবাদের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক জড়ান। সম্প্রতি দুজনেই নিজ নিজ দেশে ফিরে আসেন। এরপরই প্রেমিকার কাছে ভারতে স্থায়ীভাবে বসবাসের জন্য গত সোমবার তিনি অবৈধভাবে হিলি সীমান্ত দিয়ে ভারত প্রবেশ করলে বিএসএফের হাতে আটক হন। ডিএসপি সদর বিক্রম প্রসাদ জানান, জেরার মুখে ওই তরুণী প্রেমিকের কাছে থাকার জন্যই ভারতে প্রবেশ করেছেন বলে স্বীকার করেছেন। এর আগেও তিনি ওই যুবকের সঙ্গে মুর্শিদাবাদে ছিলেন বলে জানিয়েছেন। তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বালুরঘাট আদালতের সহকারী সরকারি আইনজীবী শিবাজী সিংহ রায় নিশ্চিত করেছেন যে পুলিশের আবেদনের ভিত্তিতে আদালত অভিযুক্তকে 6 দিনের রিমান্ড মঞ্জুর করেছে।